শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, আর পেছনের ভিউজটা বুঝতেই পারছো কোথায়, তো অনেকেই বুঝতে পারছো না। তো আমি বাবার বাড়িতে আছি, তো এসেছি শুক্রবার দিন, আজকে হচ্ছে রবিবার। তো দুটো কারণের জন্য আসা হয়েছিল, একটা হচ্ছে আমার মামার বাড়িতে পুজো ছিল, ওখানে গিয়েছিলাম। আর আমার ছোট্টবেলার একদম প্রাইমারি স্কুলের ফ্রেন্ডের ছেলের বার্থডে দু বছরের, তো মানে ওর সঙ্গে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, তো সেখানে যাব, তো তার জন্যে তো আমাকে ইনভাইট করেছিল। তো তখন আমার একটু প্রবলেমের জন্য ওকে আমি বলেছিলাম যে আমি যেতে পারবো না। তো তারপরে মানে কি বলতো, একটা ছোটোবেলার একটা সম্পর্ক আছে, একটা টান আছে, একটা মন থেকে চেয়েছিলাম, আমি চেয়েছিলাম, ও চেয়েছিল, যে দুজনাই চেয়েছিল যে আমি যেন আসি ব্যাপার। তো মন থেকে দুজনাই চেয়েছিলাম বলে ঠাকুর সেটাকে রেখেছে। তো যাই হোক, এখন প্রবলেমটা আমার চলে গেছে, তো আমি আসতে পেরেছি, আমি খুব হ্যাপি, ও খুব হ্যাপি, ওকেও ফোনে জানিয়েছি। তো যাই হোক, সন্ধ্যেবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে। এখন যাচ্ছি বাজার, কিছু জিনিস কিনবো, আমারও কিছু প্রয়োজনীয় জিনিস কেনার আছে। আর হচ্ছে বেটুর জন্য আর কি, মানে আমার বান্ধবীর ছেলের জন্য কিছু কিনবো গিফট, তো সেটাও নেওয়ার আছে। তো তার জন্য একটু বাজার যাচ্ছি, টিফিন টিফিন করে নিয়েছি, এখন যাচ্ছি। তো দেখি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না, যদি পারি তো করবো, আর না হলে একদম বিকালবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বাজারে চলে এসেছি, আর বাজারে চলে এসে আমি কিছু গিফট কিনে নিচ্ছি। একটা এইটা কিনেছি আর কি, পেন্সিল বক্সটা, আর একটা কিনেছি ট্যাবের মতো, মানে যেটা হয়তো লেখা যায় অ আ ক খ, আবার মুছে দেওয়া যায়। তো এই দুটো আমি নিয়েছি, জানি না পছন্দ হবে কি না, আর আমার মাথায় কিছু আসছিলও না কি নেব কি নেব। তো আর এদিকে আমি আবার আমার কিছু জিনিস কিনতে কসমেটিকের দোকানে চলে এসেছি, কারণ আমি কিছুই নিয়ে আসিনি, মানে সবই ভুলে গেছি নিয়ে আসতে। তো কিছু কিছু জিনিস আমি কিনেছি সেগুলো। তো আর সন্ধেবেলা এদিকে বেরিয়েও পড়েছি রেডি হয়ে, আমি আর আমার ছেলে টোটো করে চলে যাচ্ছি এখন বান্ধবীর বাড়িতে। আর চলেও এসেছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় ওর শ্বশুর বাড়িটা, মানে এ পাড়া আর ও পাড়া আর কি। তো এদিকে চলে এসেছি।
আর বাবা না, হ্যাপি বার্থডে। তুমি কোথায় যাচ্ছ? কি বলছে দেখ ভাই।
কান্নার বাবা কান্না, একটু কান্নাটা তুলি দেখাই সবাই, দেখাও। দাদা দাও একবার চশমাটা দাও ওকে, পড়ুক দে, তুমি পড়াও না, চোখে খোঁচা যাবে। দে আমি পড়ি দিতে তো দেখি।
আর এদিকে হচ্ছে তোজো সোনা একবারও আমার ছেলেকে ছাড়েনি যতক্ষণ গিয়েছি আর কি। তো আমরা যাওয়ার পর থেকে বৃষ্টি শুরু হয়, সেই কারণে আমরা বসেছিলাম। আর ততক্ষণ ও দাদা দাদা করে হাত টেনে নিয়ে নিয়ে এদিক আর ওদিক করেছে। কারণ হচ্ছে তোজো আমার ছেলেকে ভালো করেই চেনে, কারণ আমাদের হচ্ছে প্রায় দিনই ভিডিও কল হয়, তখন ওরা দেখে দুজন দুজনকে, তো সেই কারণেই চেনে। আর ওই যে আমার এক বান্ধবী, উনি হচ্ছেন বাড়ির সামনে এসে বৃষ্টির জন্য আটকে পড়েছিল, তো বৃষ্টি কমার পরে আর কি ও বাড়িতে এলো। তো ওরও বিয়ে রিসেন্ট দু থেকে তিন মাস হয়েছে। তো ওর বিয়ের ভিডিও আমার আছে প্রোফাইলে, তোমরা দেখে নিতে পারো বা লিঙ্ক দিয়ে দেবো। তো চলো এখন যাব নিচেতে। এখন হচ্ছে
ফটো তোলা হবে আর কেক কাটা হবে। তো কেকটা কাটতে একটু দেরি হবে, কারণ যে কেক আনতে গেছে সেও কিন্তু বৃষ্টির জন্যই আটকে পড়েছে, তো সেই জন্য একটু দেরি হচ্ছে। আর সেই ফাঁকে আর কি আমরা টাইম নষ্ট না করে যে যা পেরেছে ছবি তুলে নিয়েছি। আর হচ্ছে তোমার আমাদেরকে অনেক তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে, কারণ অনেকটাই মানে রাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো আসেনি একটু প্রবলেমের জন্য। আর এইবারে প্রথম আর কি কোনো অকেশনে আর কি বান্ধবীর বররা কেউ যায়নি, তো সেই জন্যই আর কি আমাদেরকে একা একাই বাড়ি যেতে হবে। আর দেখো পাকা বুড়োর কাজ দেখো, নিজে নিজেই গিফট নিয়ে নিচ্ছে, মানে এত পাকা। আর ওই যে বান্ধবীটা আর কি, আর একটা বান্ধবী তোমাদেরকে দেখালাম, ওই বান্ধবী অন্তরার আর আমার কিন্তু বাড়ি খুবই কাছাকাছি। তো এই বান্ধবীর বাড়িও খুব কাছাকাছি, মানে আমাদের যজনই আছে এই বান্ধবী খুব বাড়ি কাছাকাছি, কিন্তু দুজনের আর কি মানে আমার বাপের বাড়ির কাছাকাছি বিয়ে হয়েছে আর আমাদের দূরে দূরে হয়েছে। আর ইন এনারা হচ্ছেন আমার বান্ধবীর শ্বশুর আর শাশুড়ি। আর এই যে কাকু কাকিমা রয়েছে উনি হচ্ছে আমার বান্ধবীর মা আর বাবা। কাকু কাকিমা কিন্তু সত্যি খুব ভালো। আর এই যে পাশের টি শার্ট পরে দাঁড়িয়েছিল ওটা হচ্ছে আমার বান্ধবীর কাকু। আর এখন হচ্ছে আমরা একটু ছবি তুলে নেবো তিন চার বান্ধবীতে, তো আর কেউ আসেনি। আর এ এই যে তোমরা তো একে তো চেনোই অন্তরা। আর একটা পুচকেটাকে নিয়ে এসেছে, পুচকি একটা পুতুলের মতন মেয়ে এনেছে। তো ও কিন্তু আমাদের সঙ্গেই পড়াশোনা করেছে, ও আমাদের বান্ধবী, ওর নাম হচ্ছে প্রীতি। তো ওর মেয়ের অন্নপ্রাশনে আমাদেরকে বলেছিল, কিন্তু আমার একটু শরীরটা খারাপের জন্য আমি যেতে পারিনি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, এরপর কেক কাটা হবে, আর বক বক করছি না, পরে আবার খেতে বসে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
দেখো আমি যতক্ষণ ক্যামেরা ধরে আছি আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে, এত কিউট না, তোমরা সামনে পেলে হয়তো চটকি দেবে। তো এদিকে আমরা খেতেও বসে পড়েছি। আর খাবারের মেনুতে ছিল হচ্ছে স্যালাড, কাসুন্দি, ডিমের ডেবিল, মানে প্রত্যেকটা রেসিপি কিন্তু বলছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দুর্দান্ত খেতে হয়েছিল। তো তারপরেই দিয়ে দেওয়া হয়েছিল আলুর চিপস আর সাদা ভাত আর মুগ ডাল ভেজ ভেজ করেছিল, মানে সব রকম সবজি দিয়ে। তো খুব ভালো হয়েছিল খাবারগুলো। আর ওই দিকে পুচকিটাকে দেখো, একটা গাজর ধরিয়ে দেওয়া হয়েছে, ও এখন বসে বসে গাজরটা খাচ্ছে। না হলেও কাউকে খেতে, মানে ওর মাকে খেতে দিচ্ছিল না। আর কারোর কাছে থাকছিলও না বেশিক্ষণ, মানে কিছুক্ষণ থাকার পরেই কান্নাকাটি করছিল। তো সেই কারণে আর কি ওকে একটা গাজর ধরিয়ে দেওয়া হয়েছে, ও বসে বসে গাজরটা এখন খাচ্ছে, আর ওর মাও একটু খেতে পাচ্ছে। তো তারপরে আমাদেরকে দিয়েছিল হচ্ছে পটল চিংড়ি, তারপরে দেওয়া হয়েছিল পটল চিংড়ির পরে হচ্ছে সর্ষে ইলিশ, তারপর মটন। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও, মানে ওরা দুজনা দেখো কেমন সুন্দর করে ছবি তুলছে, আর আমি যে ভিডিও করছি ও দেখেইনি। নিয়ে নিল, কি অবস্থা ভাই।
এই যে দাদা আমি বলবো, আমি মাটন খাই না, ওকে দিয়ে দিচ্ছি ডাস্টবিন। ডাস্টবিন এটা? হ্যাঁ, ডাস্টবিন পেয়েছিস এটা? আমি শুধু ঝোল আলু খাই, এই যে ঝোল, আমি ঝোল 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 আলু। পাগলের মতো। সবাই বলে না করিস না, আমার ভয় হয়। আমার রূপে।
তো এদিকে চাটনি আর পাঁপড় পড়ে গেল। আর যেহেতু আমি মিষ্টি নিইনি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর লাস্টে দিয়েছিল আইসক্রিম। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই তোজো সোনাকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। পরের ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।